হ্যালো গাইস, আজকে একটা নতুন ভূতের গল্প আপনাদের শোনাবো, আপনারা মন দিয়ে শুনবেন। বল সুমন, তুই একটা ভালো ভূতের গল্প বল।
গল্পটির নাম হতে পারে অভিশপ্ত বাড়ি। নিশীথ রাত, মেঘে ঢাকা আকাশ, চারদিকে নীরবতা। গ্রামের শেষ প্রান্তে একটি পুরনো অর্ধভাঙা বাড়ি। সেই বাড়ি নিয়ে গ্রামের মানুষের মনে বহু কৌতূহল, কারণ সেই বাড়ি নাকি অভিশপ্ত। কেউ জানে না বাড়িটির ভিতরে কি ঘটে, কিন্তু প্রতিদিন রাত নামলে বাড়িটির জানালায় অদ্ভুত আলো জ্বলে ওঠে। কেউ দেখেছে সেখানে ছায়ামূর্তির মতো কিছু, আবার কেউ শুনেছে কান্নার শব্দ। সেই গ্রামের বালক রাহুল সাহসী ও কৌতূহলী স্বভাবের। বন্ধুদের সঙ্গে মজা করে সে একদিন ঘোষণা দিল যে সে ওই বাড়িতে ঢুকে দেখবে আসলে কি আছে সেখানে। বন্ধুরা সবাই ভয় পেলেও রাহুল তার সিদ্ধান্ত থেকে সরে দাঁড়াল না। অনেকেই তাকে বারবার নিষেধ করল, কিন্তু রাহুলের জেদ ছাড়ল না। বাড়ি ফিরে এসে সে ঠিক করল, আগামী পূর্ণিমার রাতে সে সেই বাড়িতে যাবে। পূর্ণিমার রাত আসতেই রাহুল প্রস্তুত হল। তার হাতে একটি টর্চলাইট, পকেটে একটি ছোট চাকু। বাড়ি থেকে বেরোনোর আগে মা তার কপালে তিলক দিয়ে বললেন, সাবধানে থাকিস বাবা, বাড়ির বাইরে অজানা বিপদ আছে। রাহুল মৃদু হাসি দিয়ে বলল, মা, আমি সাহসী, আমাকে কিছু হবে না। মাকে বিদায় জানিয়ে সে সেই পুরনো বাড়ির দিকে রওনা দিল। বাড়ির সামনে এসে দাঁড়াতেই রাহুল অনুভব করল যেন কেমন একটা অদ্ভুত শীতল বাতাস তার গায়ে স্পর্শ করছে। বাড়িটির দরজা ভাঙা, ভিতরটা সম্পূর্ণ অন্ধকার। রাহুল মনে মনে নিজেকে সাহস দিল, ধীরে ধীরে দরজাটি ঠেলে ভিতরে ঢুকল। বাড়ির ভেতরটা ঘুটঘুটে অন্ধকার। টর্চলাইটের আলোতে সে দেখল ধুলোতে ভরা পুরনো আসবাবপত্র, দেয়ালে ঝুলছে জাল, মেঝেতে ছড়ানো রয়েছে কিছু কাগজপত্র, যা বাতাসে উড়ে উড়ে বেড়াচ্ছে। বাড়ির ভেতরে একটা কড়া পচা গন্ধ রাহুলের নাকে এসে লাগল। মনে হলো যেন কিছু পুরনো কাগজপত্র বা মৃতদেহের গন্ধ। সে সবকিছু উপেক্ষা করে ভেতরে এগিয়ে গেল। হঠাৎ করেই রাহুলের কানে এল হালকা ফিসফিস করার শব্দ। শব্দটা আসছে বাড়ির উপরের তলা থেকে। রাহুল সাহস করে সিঁড়ি বেয়ে উপরে উঠতে লাগল। উপরের তলায় পৌঁছে সে একটি বন্ধ দরজা দেখতে পেল। দরজাটির নিচ থেকে কিছু আলো বের হচ্ছে। রাহুল হাত দিয়ে দরজাটি ধাক্কা দিতেই সেটি খুলে গেল। তার চোখের সামনে যা দেখল তাতে সে স্তব্ধ হয়ে গেল। একটি পুরনো ধুলোমাখা ঘর। ঘরের মাঝখানে একটি কাঠের চেয়ার, চেয়ারের উপর একটি পুতুল। সেই পুতুলটির চোখের জায়গায় যেন কিছু লাল রঙের পদার্থ। পুতুলটি এতটাই ভয়ঙ্কর দেখাচ্ছিল যে রাহুলের শরীরে কাটা দিয়ে উঠল। হঠাৎ করেই পুতুলটির চোখ থেকে রক্তের মতো কিছু বের হতে লাগল। রাহুল বুঝতে পারল কিছু ঠিক হচ্ছে না। সে তাড়াতাড়ি ঘর থেকে বেরিয়ে যেতে চাইল। ঠিক তখনই রাহুল অনুভব করল তার পেছনে কারো উপস্থিতি। সে পেছনে ফিরে তাকাতেই দেখল এক ফিকে আলোতে ভেসে ওঠা এক মহিলার অবয়ব।
মহিলার মুখ ঢেকে আছে দীর্ঘ কালো চুলে, চোখ থেকে রক্ত ঝরছে। রাহুল চিৎকার করতে চাইল, কিন্তু গলা দিয়ে কোনো শব্দ বের হলো না। মহিলার মুখ থেকে এক অদ্ভুত ধ্বনি বের হচ্ছে, যা শুনলে মনে হয় যেন কেউ কোনো অভিশাপ দিচ্ছে। মহিলা ধীরে ধীরে রাহুলের দিকে এগিয়ে এল। রাহুলের মনে হলো তার পা যেন মাটিতে আটকে গেছে, সে আর নড়তে পারছে না। মহিলাটি তার হাত বাড়িয়ে রাহুলের গলার দিকে যেতে চাইল, কিন্তু ঠিক তখনই রাহুল তার টর্চলাইটটি তুলে মহিলার মুখের দিকে আলো ফেলল। আলো লাগতেই মহিলাটি হঠাৎ করে চিৎকার করে উঠল এবং কিছুক্ষণ পরেই মিলিয়ে গেল। রাহুলের শরীরটা মুক্ত হল, সে দ্রুত ঘর থেকে বেরিয়ে দৌড়াতে লাগল। বাড়ির বাইরে আসতেই রাহুল দেখল যে বাড়ির দরজাটি বন্ধ হয়ে গেছে, কিন্তু সে আর এক মুহূর্তও সেখানে দাঁড়াল না। দৌড়াতে দৌড়াতে সে বাড়ি ফিরে এল। বাড়ি ফিরে এসে রাহুল বুঝল সে খুবই ভয় পেয়েছে, কিন্তু এক অদ্ভুত অভিজ্ঞতার মুখোমুখি হয়েছে। সে কোনোদিন আর সেই বাড়ির কথা কাউকে বলল না, আর কখনো ওই পথে যাওয়ার সাহসও পেল না। কিন্তু গ্রামের মানুষ জানে, সেই বাড়ির রহস্য আজও অমীমাংসিত রয়ে গেছে। সেই পুরনো বাড়ি আজও রাতের অন্ধকারে নীরবে দাঁড়িয়ে আছে, অপেক্ষা করছে নতুন কোনো সাহসীকে, যে আবার তার রহস্য উন্মোচন করতে আসবে।
আচ্ছা সুমন, এই গল্প থেকে আমরা কি কি জানতে পারি বা শিখতে পারি? তুই একটু বলতে পারবি আমরা এই গল্প থেকে কী কী শিখলাম?
এই গল্প থেকে আমরা কয়েকটি গুরুত্বপূর্ণ শিক্ষা পাই। অজ্ঞাত বিপদের প্রতি সতর্ক থাকা। রাহুলের মতো কৌতূহলী হওয়া ভালো, কিন্তু অজ্ঞাত এবং বিপজ্জনক জায়গায় সাহসের সাথে না গিয়ে সতর্ক থাকা প্রয়োজন। অভিজ্ঞতার মূল্য কখনো কখনো অভিজ্ঞতা থেকে শিখতে হয়। রাহুলের অভিজ্ঞতা তাকে ভবিষ্যতে এমন পরিস্থিতিতে সতর্ক থাকতে শেখায়। অন্যদের সতর্কবাণী শোনা। রাহুল তার বন্ধুদের এবং মায়ের সতর্কবাণী উপেক্ষা করেছিল, কিন্তু পরে সে বুঝতে পেরেছিল যে তাদের কথা শুনলে হয়তো সে বিপদ থেকে বাঁচতে পারত। ভয়কে সম্মান করা। ভয় একটি প্রাকৃতিক অনুভূতি, যা আমাদের বিপদ থেকে রক্ষা করতে সাহায্য করে। রাহুল তার ভয়কে অগ্রাহ্য করেছিল, যা তাকে বিপদে ফেলেছিল। পাঁচ। তারা চিহ্ন। তারা চিহ্ন জেদ ও অহংকার থেকে বিরত থাকা। তারা চিহ্ন তারা চিহ্ন অহংকার ও জেদ অনেক সময় আমাদের বিপদে ফেলে। রাহুলের জেদের কারণে সে বিপজ্জনক পরিস্থিতিতে পড়েছিল।
আচ্ছা, এই গল্পতে কী কী শিক্ষা পেলাম, কী কী মজা এলাম, সব কিছুই আপনাদের খুলে বলেছি।
যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন ভিডিও আপডেট পেতে বেল আইকনে ক্লিক করুন। আপনার মতামত জানাতে কমেন্ট করতে পারেন। আমরা আপনার মতামত জানতে আগ্রহী। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলের সম্প্রসারণে সাহায্য করুন।